আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনাদের সামনে আবারও একটা টাফি 9500 গাড়ি, পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে হাজির হলাম। গাড়িটি মূলত বিক্রি করা হবে। গাড়িটি চাকার কন্ডিশন 60% বিট আছে, ইঞ্জিন, গিয়ারবক্স আনটাচ। ভিউয়ার্স, গাড়িটি খুব ভালো আছে ইনশাল্লাহ, আপনারা চাইলে নিতে পারেন ইনশাল্লাহ। এই গাড়িটি হলো আপনার 2021 সালের রিসেল ডেলিভারি, 20-এর গাড়ি, 21-এর রিসেল ডেলিভারি। গাড়িটি বর্তমান ঘন্টা 4565 ঘন্টা। যদি কেউ নিতে ইচ্ছুক অথবা আগ্রহী হন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন।